আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার রেসিপি ডিম ফুলকপির তরকারি। এটা খেতে যেমন সুস্বাদু তেমনি মজাদার এবং খুব কম সময়েই এটা রান্না করে নেওয়া যায়। তো চলুন বানিয়ে ফেলি। প্রথমেই আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি। আমি ফুলকপিগুলোকে ভালো মতো কেটে নেব। একটু বড় বড় সাইজ করে কেটেছি, এই যে এরকম। তো কাটা হয়ে গেলে আমি সবগুলো ফুলকপি ভালো মতো ধুয়ে নিলাম। এবার সব মশলাগুলো একে একে মিশিয়ে নিব। প্রথমে আমি দিলাম এক চা চামচ লবণ, তারপর দিচ্ছি এক চা চামচ গোলমরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া। এরপর আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের ডিম। এরপর সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে ভালো মতো মাখিয়ে নিচ্ছি, যাতে প্রতিটা ফুলকপির গায়ে ডিমগুলো লেগে যায়। মাখানো হয়ে গেলে আমি সেখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারগুলো দেওয়ার পর আমি আবারও ভালো মতো মাখিয়ে নিব, যাতে কর্নফ্লাওয়ারগুলো প্রত্যেকটা ফুলকপির গায়ে গায়ে লেগে যায়। মাখানো হয়ে গেলে চুলায় আমি একটা তাওয়া বসাই দিলাম। তো প্যানে আমি কিছু তেল নিয়েছি এবং একে একে সবগুলো ফুলকপি ভেজে নিব। একটু সময় নিয়ে আমি ফুলকপিগুলো ভাজবো, যাতে এখানেই মোটামুটি সিদ্ধ হয়ে যায়। তো সবগুলো ফুলকপি ভাজা হয়ে গেলে সেগুলোকে একটি পাত্রে আমি উঠিয়ে রাখলাম। আর অন্য একটি পাত্রে আমি তেল বসিয়ে দিলাম চুলায়। তারপর কিউব করে কেটে রাখা পেঁয়াজ ভেজে নিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেলে সেখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন, হাফ চা চামচ আদা এবং দুই চা চামচ সয়া সস। মশলাগুলো ভালো মতো কষানোর জন্য সেখানে অল্প একটু পানি দিয়ে নিলাম। মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা ফুলকপিগুলো মশলায় দিয়ে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো ভালো মতো নেড়ে নিয়েছি বা ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। ঢাকনা খোলার পর দেখলাম ভালো মতো কষানো হয়ে গিয়েছে। তো হাফ কাপ মতো পানি আবার আমি দিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার রান্না খুব সহজেই। এটাকে একটা বাটিতে আমি পরিবেশন করে নিলাম। এই তো খুব সহজে ফুলকপির রেসিপি, আপনারাও বাড়িতে চেষ্টা করবেন। আচ্ছা, আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।